আসসালামু আলাইকুম, Sojan Academy তে সকলকে স্বাগতম। আজকের থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছো যে আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে দশম শ্রেণী বা নবম শ্রেণীর উচ্চতর গণিতের অসীম ধারার অধ্যায়, মানে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ে অসীম ধারা। অসীম ধারাতে তিনটা টপিক আমাদের গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আমাদের চলক সহকারে অসীম ধারা দেওয়া থাকে, সেই চলকের উপরে শর্ত নির্ণয় করতে বলে এবং সম অসীমতক সমষ্টি নির্ণয় করতে বলে। আর একটা হচ্ছে আমাদের অসীম ধারা দেওয়া থাকে, অসীম ধারা সমষ্টি নির্ণয় করতে বলে। আরেকটা হচ্ছে আমাদের আবৃত দশমিক ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে বলে। তো আজকে আমরা আলোচনা করব তিনটা টপিকের একটা টপিক, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে আমাদের যদি এই চ্যাপ্টার থেকে দশটা ম্যাথ আসে তার আটটা ম্যাথের মধ্যেই এই শর্ত এটা চাই। তো এই জিনিসটা আমরা আলোচনা করব। তো আজকের ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখো, আশা করি আমরা কিভাবে শর্ত বের করব, শর্ত নির্ণয় করব চলকের উপর, সেই শর্ত নির্ণয় করায় কারো কোনো দ্বিধা থাকবে না, আর কখনো ভুল হবে না ইনশাআল্লাহ, এবং অসীমতক সমষ্টিও আমরা বের করতে পারবো। চলো আমরা একটা অঙ্কের মাধ্যমে টপিকটা ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। গত বছর সিলেট বোর্ডে আসছিল যে দুই হাজার পঁচিশে যে one by eight x plus one plus one by eight x plus one তার whole square plus one by eight x plus one তার whole cube plus dot dot dot, এটা একটা গুণোত্তর ধারা দিয়েছিল। বলা ছিল ধারাটির এক্স এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে, শর্তটি নির্ণয় করো এবং অসীমতক সমষ্টি নির্ণয় করো। তো এখন আমাদের কথা হচ্ছে, যেহেতু অসীমতক সমষ্টি চাইছে, আমাদের প্রথমে জানতে হবে অসীমতক সমষ্টির সূত্র কি। অসীমতক সমষ্টির সূত্র হচ্ছে S infinity equal to one by sorry S infinity a by one minus r, a by one minus r. এটা তার মানে আমাদের অসীমতক সমষ্টি করতে গেলে কি লাগতেছে, এ লাগতেছে, আর লাগতেছে। এ হচ্ছে আমাদের প্রথম পদ, আর হচ্ছে সাধারণ পদ। তাহলে শুরুতে আমরা কি লিখবো, শুরুতে তোমরা ধারাটা উঠিয়ে নিবা যে দেওয়া আছে, দেওয়া আছে। তো দেওয়া আছে দিয়ে আমরা এরকম ধারাটা উঠাইলাম, যে ধারাটা তোলার পর প্রশ্নটা আমি মুছে ফেললাম, যে ধারাটা এরকম তুললাম। তোলার পর আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে প্রথম পদ কি, এখানে প্রথম পদ, এখানে প্রথম পদ, এখানে প্রথম পদ, প্রথম পদ এ সমান কত, one by eight x plus one. সাধারণ অন্তর, সাধারণ যেহেতু গুণোত্তর ধারা তাহলে সাধারণ অন্তর হবে না, সাধারণ অনুপাত, অনুপাত পাত। আর সমান নিয়ম কি? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। দ্বিতীয় পদ আছে কি eight x plus one whole square ভাগ প্রথম পদ এইট এক্স প্লাস ওয়ান। এটা যদি আমি ভাগ করি এইট এক্স প্লাস ওয়ান তার whole square into eight x plus one, নিচে যাবে কত ওয়ান, উল্টে যাবে। এখন কাটাকাটি করলে আমি কি পাবো? Eight x plus one. এখন এটা তো পাইলাম আমি। অসীমতক সমষ্টির শর্ত আমরা কি জানি? অসীমতক সমষ্টির শর্ত জানি হলো যে একটা ধারার অসীমতক সমষ্টি তখনই বিদ্যমান থাকবে যখন কিনা আর এর মান মাইনাস ওয়ানের চাইতে বড় অথবা প্লাস ওয়ানের চাইতে ছোট হয়। আর এর মান, কার মান? আর এর মান যদি মাইনাস ওয়ানের চাইতে বড় হয় প্লাস ওয়ানের চাইতে ছোট হয়, কিন্তু এখানে আটটাই তো আমি জানি না, আটটা জানি চলক আছে, তো এটা ওয়ানের চাইতে বড় না ছোট আমি তো জানি না, এই জন্য আমাদের শর্ত বের করতে হবে। যার এর মান কত হলে, এক্স এর মান কত হলে আর এর মান এই দুইটা শর্তের মধ্যে থাকে, যে এক্স এর মান কত হলে এইটার মধ্যে থাকে, তাহলে এই শর্তটা আমার বের করতে হবে। তো শর্ত বের করার জন্য আমরা কি লিখবো শুরুতেই, যে ধারাটির ধারাটির অসীমতক অসীমতক সমষ্টি বিদ্যমান থাকবে যদি এবং কেবল যদি কেবল যদি কত হয় modulus of r less than one, অর্থাৎ মডুলাস আর মানে কি মাইনাস ওয়ানের চাইতে আর এর মান বড়, প্লাস ওয়ানের চাইতে আর এর মান ছোট। এটা হচ্ছে আমাদের শর্ত। এখন এটুকুর জন্য একবার কাজ, এটুকুর জন্য একবার কাজ, এত হয়। তো আমরা এখন স্টেপ বাই স্টেপ করি। প্রথম স্টেপ হওয়ার পর আমরা কি লিখতে পারবো? মাইনাস ওয়ানের জন্য একবার, কার জন্য? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের চাইতে আর এর মান বা বড়, minus one less than r এর মান কত পেয়েছি আমরা? One by eight x plus one, eight x plus one বা মাইনাস ওয়ান। এখন খেয়াল করো ভাইয়া, চলক আছে আমাদের নিচে, কোনাকুনি সমান চিহ্ন থাকলে আমি কোনাকুনি গুণ করে দিতাম, কিন্তু কোনাকুনি গুণ করলে দেখা যাবে আমরা অনেক সময় দ্বিধায় পড়বো যে কিভাবে হবে, এজন্য আমরা উল্টে দিব। আর চলকের সামনের চিহ্ন যদি পরিবর্তন করা হয়, গুণ থাকলে যদি ভাগ বানাই, ভাগ থাকলে যদি গুণ বানাই, যোগ থাকলে যদি বিয়োগ বানাই, বিয়োগ থাকলে যদি যোগ বানাই, তাহলে এই অসমতার চিহ্নটা আর এইভাবে থাকবে না, যা থাকবে তা উল্টে যাবে। গ্রেটার দেন থাকলে লেস দেন হবে, লেস দেন থাকলে গ্রেটার দেন হবে। কোন সময় ভাইয়া? যদি আমি চলকের চিহ্ন সামনের চিহ্ন পরিবর্তন করি, মানে গুণ থাকলে যদি ভাগ বানাই, ভাগ থাকলে যদি গুণ বানাই, অথবা যোগ থাকলে বিয়োগ বানাই, বিয়োগ থাকলে যোগ বানাই, কাকে? চলককে। তো এটা আমার ভগ্নাংশ বাদ করতে হবে, এই জন্য আমার চিহ্ন উল্টে যাবে। তাহলে এইট এক্স প্লাস ওয়ান এখন এটাকে তুমি মনে মনে সমান চিহ্ন ভাবো, তাহলে এইটা এই সাইডে আনো মাইনাস ওয়ান, এটাই যদি আমি এই সাইডে আনি minus one greater than eight x, বা minus one minus one minus two greater than eight x, বা আমাদের এক্স এর মান মাইনাস এটা আছে গুণ, এই সাইডে যায় কি হবে ভাগ, বা এক্স এর মান কত পেলাম মাইনাস ওয়ান বাই ফোর, তাহলে এক্স এর মান মাইনাস ওয়ান বাই ফোর এর চাইতে ছোট হতে হবে, অথবা আরেকটা তো শর্ত আছে আমাদের জানা, অথবা আরেকটা কি আছে, আর এর মান কি হবে প্লাস ওয়ানের চাইতে ছোট হবে, কারণ আমাদের শর্তই ছিল এরকম যে আর এর মান মাইনাস ওয়ানের চাইতে বড় হবে অথবা আর এর মান প্লাস ওয়ানের চাইতে ছোট। তা আর এর মান মাইনাস ওয়ানের চাইতে বড়, এর জন্য আমি একটা মান পাইছি যে এক্স এর মান যদি মাইনাস ওয়ানের মাইনাস ওয়ান বাই ফোর এর চাইতে ছোট হয় তাহলে আর এর মান এই শর্তটা মানে, তো প্লাস ওয়ানের চাইতে ছোট হলে কি হবে, তাহলে বা one by eight x plus one less than one, একই নিয়ম ভাইয়া, উল্টে দেবো আমি এইট এক্স প্লাস ওয়ান, তাহলে চিহ্ন আর এটা থাকবে না, উল্টে যাবে, বা এইট এক্স প্লাস প্লাস আছে ওই সাইডে যদি নিয়ে নিই আমি কি হবে মাইনাস, বা eight x greater than plus one minus one কত হয়ে যায় জিরো, বা এক্স গ্রেটার দেন এটা ওই সাইডে ভাগ হবে আর জিরোকে যা দিয়ে ভাগ দিয়ে কত হবে ভাগ, অতএব নির্ণয় শর্ত, অতএব নির্ণয় শর্ত, তো নির্ণয় শর্ত কত পাইলাম, এক্স এর মান কত one by four greater than x অথবা এক্স এর মান জিরোর চাইতে বড়, তার মানে এক্স এর মান জিরোর চাইতে বড় হইলেও আমাদের এই শর্ত মানবে, এক্স এর মান কার চাইতে ছোট হলে মাইনাস ওয়ান বাই ফোর এর চাইতে ছোট হইলেও এই শর্ত মানবে, তার মানে নির্ণয় শর্ত পেয়ে গেলাম। আর যেহেতু শর্ত পেয়ে গেছি তাহলে এখন সমষ্টি, অতএব সমষ্টি এস ইনফিনিটি সূত্র কি A by one minus R, এর মান আমি কি জানি one by eight x plus one one minus one by eight x plus one সমান, এখানে কয়তলা আছে তিনতলা চারতলা, তাহলে উপরে যা আছে লিখলাম আমি one by eight x plus one আর নিচে লসাগু এইট এক্স প্লাস ওয়ান, লসাগু করলে ওয়ান দা করলে যা আছে তাই eight x plus one minus one বা সরি সমান one by eight x plus one into, এটার আমরা ভাগের গুণ বানাবো, তাহলে উল্টে যাবে, উপরে যাবে এইট এক্স প্লাস ওয়ান, নিচে যাবে কত, এটা এটা কাটা থাকে এইট এক্স এই অংশ এই অংশ আমরা কি দিতে পারি? কাটা দিতে পারি। তাহলে ওয়ান বাই এইট এক্স, এটা হচ্ছে আমাদের অসীমতক সমষ্টি। আশা করি সবাই অঙ্কটা বুঝছো। যদি এই অঙ্কটা বুঝে থাকো ভালো, আর যদি না বোঝো অঙ্কটা রিপিট আরেকবার দেখো যে আমি কি বলছি। আশা করি যদি দ্বিতীয়বার দেখো তাহলে কারো সমস্যা থাকার কথা না। আবার আরেকবার রিপিট করতেছি। প্রথমে আমরা প্রথম পদ বের করব, সাধারণ অনুপাত বের করলাম, তারপরে এটা হচ্ছে আমাদের মুখস্থ শর্ত। আর এই শর্তের জন্য একটা মাইনাস ওয়ানের চাইতে বড়, একটা প্লাস ওয়ানের চাইতে ছোট। কার মান? আর এর মান। তাই আর এর মান মাইনাস ওয়ানের চাইতে ছোটোর জন্য করলাম। যখনই কিনা আমি এক্স এর মান বের করতে যাব এটাকে উল্টিয়ে দেবো, উল্টিয়ে দিলে অসমতার চিহ্ন পরিবর্তন হবে। তারপরে এটাকে আমি সমান চিহ্ন ধরে এক্স এর মান ফ্রি করব। ফ্রি করে কি পাইতেছি? মাইনাস ওয়ান বাই ফোর এর চাইতে এক্স এর মান ছোট, সেম ভাবে এখানে জিরোর চাইতে বড়, তার শর্ত পেয়ে গেছি। আর অসীমতক সমষ্টির সূত্র একটা, S infinity A by one minus R, এর জায়গায় এর মান বসালাম, ওয়ানের জায়গায় ওয়ান, আর এর জায়গায় আর এর মান। পরের লাইনে কি পরেরটুকু ঠিক রাখছি, এইটুকু লসাগু কত? এইট এক্স প্লাস ওয়ান, নিচেরটুকু লসাগু হচ্ছে এইট এক্স প্লাস ওয়ান। তাহলে এইট এক্স প্লাস ওয়ানে যদি ওয়ান দ্বারা গুণ করি যা আছে তাই, যা আছে তাই। তাহলে এখানে ওয়ান, এখানে ওয়ান, এই ওয়ান এই ওয়ান কাটাকাটি যায়। আর এরপরে অংশ লিখলাম ইনটু দিয়ে আমরা কি করতে পারি? ইনটু দিয়া eight x plus one, eight x plus one, এই অংশ এই অংশ মিল আছে বিধায় আমি এটাকে কাইটে দিলাম, একটু সবুজ কালি দিয়ে দিলাম যেন বুঝতে সুবিধা হয়। তো এটা এটা কাটা, এখানে থাকতেছে ওয়ান, নিচে থাকতেছে এইট এক্স প্লাস ওয়ান। আশা করি সবাই ভিডিওটা বুঝছো, ম্যাথটা বুঝছো। আর যদি অঙ্কটা বুঝে থাকো আর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো। আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আশা করি সবাই কমেন্ট করবে, লাইক দিবে। আর যদি পরবর্তীতে এরকম কোনো ভিডিও পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।